এটাই হয়তো আমাদের শেষ দেখা আমি জানি যে তুমি মুক্তির স্বপ্ন দেখো কিন্তু আমাদের সন্তানের ওরা তো এখনো ছোট বাবার হাত ধরার অপেক্ষায় থাকে তোমার ছায়া ছাড়া ওরা কেমন করে বড় হবে যে বারবার কেন তুমি এই মৃত্যুইতে যেতে চাইছো আমি জানি কিন্তু এই পথ যে আমার নেওয়া মানুষের মুক্তি আজ আমার জীবন সংসার পরিবার সবকিছুর চেয়ে বড় হয়ে গেছে তোমার নিজের অধিকারের কথা কেমন করে ভাবনা আছে আমার মনে হয় তুমি শুধু তাদের জন্য বেঁচে আছো আমাদের জন্য নয় তাহলে শুধু একটি প্রতিশ্রুতি দাও যে যখনই কোনো বিপদের সামনে পড়বে আমাদের কথা ভাববে তোমার ভালোবাসাই যে আমাকে শক্তি দেয় কিন্তু আমি ফিরে আসার প্রতিশ্রুতি দিতে পারবো না প্রিয়তমা তুমি শক্ত থেকো আমরা যদি কিউবাকে মুক্ত করতে না পারি তবে বিশ্বের অন্য জায়গায় কিভাবে লড়াই করব রাফায়েল আমাদের লড়াই শুধু একটি দেশের জন্য নয় পৃথিবীর প্রতিটি শোষিত মানুষের মুক্তির জন্য যতদিন শোষণ থাকবে ততদিন বিপ্লবের প্রয়োজন আমরা এমন একটি স্বাধীনতা এবং পৃথিবী চাই যেখানে কোনো মানুষ ক্ষুধার্ত থাকবে না কিন্তু যে এ পথ তো অনেক কঠিন আমরা সবাই হয়তো টিকতে পারবো না বিপ্লবীদের জীবন ত্যাগের রাফায়েল আমাদের মৃত্যু হলেও আমাদের স্বপ্ন বেঁচে থাকবে হয়তো তুমি আমি থাকবো না পৃথিবীর প্রতিটি প্রান্তরে প্রান্তরে ভবিষ্যতের জন্ম নেওয়ার সংগ্রামী চেতনার উজ্জীবিত আমার বিপ্লবী সাথীরা এই পৃথিবীকে বদলাবে তুমি কি মনে করো ফিদেল আমাদের ছেলেরা প্রস্তুত তারা কি সত্যিই জানে যে আমাদের এই যুদ্ধ শুধু অস্ত্রের নয় এ যুদ্ধ আমাদের জীবনের জন্যও আমাদের ছেলেরা জানেছে আমরা কেন লড়ছি আমরা স্বাধীনতার স্বপ্ন দেখেছি আর সেটাই তাদের শক্তি তবে যে যুদ্ধ সহজ হবে তবে কি প্রস্তুতি যথেষ্ট চেয়ে ওরা তো সেনাবাহিনীর লোক প্রশিক্ষিত আমাদের তো আছে মনোবলার স্বপ্ন রাফায়েল মনোবলই তো একমাত্র অস্ত্র যার সামনে কোনো শক্তি টিকে না তবে আমাদের উচিত হবে প্রতিটি পদক্ষেপ হিসেব করে ফেলা ঠিক বলেছ চেয়ে আমাদের পরিকল্পনাগুলো নির্ভুল হতে হবে আমাদের ছোট ছোট ভুলও মৃত্যুর কারণ হতে পারে আমাদের প্রত্যেককেই শিখতে হবে কিভাবে পাহাড় বন আর রাতের অন্ধকার কি কাজে লাগানো যায় আমাদের জন্য লড়ছে আমাদের আরো শক্ত দরকার ছিল ধরছো ধরো বন্ধু আমরা লড়াই চালিয়ে যাব যে আমাদের জন্য লড়ে যাও তোমার বিপ্লব ব্যর্থ হয়েছে যে আমাকে একটু বলবে তোমার এই বিপ্লব থেকে তুমি কি পেলে তোমাকে খতম করলেই তোমার বিপ্লবের বড়টা শেষ যাবে বিপ্লবীরা মরে না অফিসার আমাদের স্বপ্ন আদর্শ বেঁচে থাকে মানুষের হৃদয় যতদিন মানুষ শোষিত হবে ততদিন বিপ্লব চলবে হয়তো আমি থাকবো না কিন্তু আমার বিপ্লবীর সাথীরা পৃথিবীকে বদলাবে তোমার এই বিশ্বাস অন্ধ যে তুমিও শেষ তোমার বিপ্লবও শেষ তোমার এবং তোমার বিপ্লবের বারোটা বেজে গেছে যে মৃত্যুর জন্য প্রস্তুত হও শেষ কোন ইচ্ছা থাকলে বলতে পারো যে আমার স্ত্রীকে বলে দিও সেজন্য আমার জন্য অপেক্ষা করে জীবন নষ্ট না করে সেজন্য আরেকটা বিয়ে করে সুখে থাকার চেষ্টা করে আমি জানি কাপুরুষের দল তোমরা আমাকে হত্যা করতে আসছো

লোকে তার ঘর ছাডি আমাকে গেরল মুঞ্চেনা লোকে দুনিয়া আমার বাড়ি আমাকে আমার মাটি চেনা লোকে চোখ জুড়ে সবুজ দি আমাকে আমার মাটি চেনা লোকে চোখ জুড়ে সবুজ দি গন্মা জাহাজে ফের সাজে চেনা লোকের ঘাটি চেনা লোকে তুমি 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 কমান চে